বিরাট কোহলিকে সরিয়ে পার্থিব প্যাটেলকে অধিনায়ক বানানোর পরিকল্পনা করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এমন বিস্ফোরক দাবি করেছেন বেঙ্গালুরুর সাবেক ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। তার দাবি, 2019 সালে বেঙ্গালুরুর কোচ গ্যারি কারস্টেনের অধীনে খেলার সময় পার্থিবকে নেতৃত্বে আনার বিষয়টি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। 2013 সাল থেকে বেঙ্গালুরুর অধিনায়কত্ব করেছেন কোহলি। দায়িত্বে থেকেছেন 2021 সাল পর্যন্ত। সে বছর আইপিএল শুরুর আগেই ঘোষণা দেন আর আইপিএলে অধিনায়কত্ব করবেন না। তার অধীনে বেঙ্গালুরু cricket বিশ্বে একটা ব্র্যান্ডে পরিণত হয়। তবে মাঠের পারফরম্যান্সের সেরাটা দিতে পারেনি। 2016 সালে ফাইনালে খেললেও চ্যাম্পিয়ন হতে পারেনি। 9 মৌসুমের মধ্যে তার অধীনে পাঁচবারের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বেঙ্গালুরু। 2019 সালও ছিল এমন একটি বছর। সেবার 14 ম্যাচের 8টিতে হার বেঙ্গালুরু। টুর্নামেন্টের শেষ করে পয়েন্ট তালিকায় তলানিতে থেকে যায়। সেই মৌসুমে মাঝামাঝি নাকি কোহলিকে অধিনায়কত্ব থেকে সরিয়ে নিতে চেয়েছিলেন কোচ গ্যারি কারস্টেন। সেই খবর এতদিন পর জানা গেল ইন্ডিয়া টুডে দেওয়া মঈন সাক্ষাৎকারে। 2019 সালে 2020 আইপিএল মৌসুমে তিনি বেঙ্গালুরুতে খেলেছেন। সাক্ষাৎকারে মঈন বলেন, আমার মনে হয় পার্থিব অধিনায়কত্ব হতে যাচ্ছিল। গ্যারি কারস্টেন পার্থিবকে অধিনায়কত্ব করার পরিকল্পনা ছিল। ওর cricket মস্তিষ্ক দারুণ এবং তখন সেটা আলোচনা হচ্ছিল। আমি জানি না পরে কী হয়েছিল বা কেন সেটা বাস্তবায়িত হয়নি, কিন্তু আমি নিশ্চিত তাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছিল। পার্থিব প্যাটেলের নাম শুনে অনেকে চমকে যেতে পারেন, কিন্তু ভারতের ঘরোয়া ক্রিকেটে ক্ষুরধার cricket মস্তিষ্কের জন্য তিনি পরিচিত নাম। বর্তমানে তিনি গুজরাট টাইটান্সের সহকারী কোচ এবং দিল্লি প্রিমিয়ার লিগে দিল্লি ওয়ারিয়র্সের পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন। বেঙ্গালুরুর সাবেক প্রধান কোচ গ্যারি কারস্টেন 2019 সালে এক সাক্ষাৎকারে ফ্র্যাঞ্চাইজির অভ্যন্তরীণ কিছু সমস্যার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কিছু গঠনমূলক পরিবর্তন প্রয়োজন। আমরা মালিকদের সঙ্গে বসে পরের বছরের জন্য তা নিয়ে আলোচনা করব। সেই গঠনমূলক পরিবর্তনের মধ্যে অধিনায়কত্ব নিয়েও আলোচনা অন্তর্ভুক্ত থাকতে পারে। 2022 সালে অবসর থেকে বেঙ্গালুরুর অধিনায়ক ছিলেন ফাফ ডুপ্লেসিস। তাকে 2025 সালে ধরে রাখেনি বেঙ্গালুরু। তাতে নেতৃত্ব তার ওঠে রজত পাতিদারের হাতে। তার হাত ধরে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে বেঙ্গালুরু। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটির পাশে নেই, সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।